হ্যালো ফ্রেন্ড, DD Coaching সকলকে স্বাগত। শিক্ষক নিয়োগ সম্পর্কিত the statement পত্রিকায় একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলা সহ বেশ কয়েকটি বিষয়ের টিচার নিয়োগ করা হবে। আমরা সমস্ত বিজ্ঞপ্তিটি সকলের সামনে তুলে ধরতে চাইছি। এই হলো সেই বিজ্ঞপ্তি। The statement পত্রিকায় 12/3/2024 তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এটি the statement পত্রিকার অষ্টম পাতা, 8 নম্বর পাতাতে এই বিজ্ঞপ্তিটি কিন্তু রয়েছে। দেখো, বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে fully government aided Hindi medium higher secondary স্কুলে শিক্ষক নিয়োগ করা হবে। প্রথমে দেখে নিই কোন কোন সাবজেক্টে টিচার নিয়োগ করা হবে। দেখো, ল্যাঙ্গুয়েজ গ্রুপে রয়েছে হিন্দি পাস টিচার নিয়োগ করা হবে এবং তার সাথে ইংলিশ পাস এবং আরেকটি যে বিষয়ে সেটি হলো বাংলা পাস। পাশাপাশি সায়েন্স গ্রুপেও টিচার নিয়োগ করা হবে, সেটি হলো বায়ো সায়েন্স পাস। এই যে পাস অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করা হবে তাদের কোয়ালিফিকেশন কী কী থাকতে হবে সেটা দেখে নিই। 50% মার্কস যেটা গ্র্যাজুয়েশনে অথবা পিজিতে যে কোনো একটাতে থাকলেই হবে এবং যে সাবজেক্ট হিন্দি হলে হিন্দির অবশ্যই 50% মার্কস থাকতে হবে এবং যদি বাংলা হয় তাহলে বাংলা এবং ইংলিশ হলে ইংলিশের। যে সাবজেক্টের টিচার নিয়োগ করা হবে সেই সাবজেক্টে অবশ্যই গ্র্যাজুয়েট অথবা পিজিতে 50% মার্কস থাকতে হবে এবং তার সাথে অবশ্যই বিএড থাকতে হবে, অর্থাৎ বিএড কিন্তু মাস্ট। পাশাপাশি সায়েন্সের যে গ্রুপের যে টিচার নিয়োগ করা হবে অর্থাৎ বায়ো সায়েন্স, সেই বায়ো সায়েন্সের ক্ষেত্রেও 50% মার্কস ইন গ্র্যাজুয়েট অথবা পিজিতে এবং পাশাপাশি বিএড থাকতে হবে। এর সাথে রয়েছে ওয়ার্ক এডুকেশন ও ফিজিক্যাল এডুকেশন গ্রুপ থেকে ফিজিক্যাল এডুকেশন টিচার নিয়োগ করা হবে এবং তার জন্য অবশ্যই বিপিএড থাকতে হবে। পাশাপাশি আরেকটি পোস্ট রয়েছে যেটি হলো কমার্স পোস্ট, সেক্ষেত্রেও 50% নাম্বার থাকতে হবে কমার্সে এবং তার সাথে বিএড থাকতে হবে। স্যালারির ব্যাপারে জানিয়ে দিই, স্কেল অফ পে, অর্থাৎ এক্ষেত্রে রোপা 2019-এর নিয়ম অনুসারে পাস যে টিচার সে পাস স্কেল এবং যারা এইচএস সেকশনের টিচার তাদের এইচএস সেকশনের টিচার অনুযায়ী তাদের বেতন হবে। এবং এজ যেটা সেটা WBSSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী অবশ্যই সেই এজ এবং তার সাথে যে ক্যাটাগরি অনুযায়ী রিল্যাক্সেশন দেওয়া হয় সেই রিল্যাক্সেশন কিন্তু দেওয়া হবে। যারা আবেদন করবে তাদের উদ্দেশ্যে জানিয়ে দিই কী কী ডকুমেন্ট লাগবে। দেখো, লিখে দেওয়া রয়েছে অবশ্যই মাধ্যমিকের যে মার্কশিট, হায়ার সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারির মার্কশিট এবং ডিগ্রি যে পোস্ট অর্থাৎ গ্র্যাজুয়েটের পার্ট 1, পার্ট 2, পার্ট 3 যদি সেমিস্টার সিস্টেম হয় তাহলে সেই সেমিস্টার সিস্টেমের অথবা যেরকম মার্কশিট রয়েছে সেই মার্কশিট এবং পোস্ট গ্র্যাজুয়েট হলে পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4 এইভাবে সেমিস্টার সিস্টেমে যে মার্কশিট রয়েছে এবং তার সাথে যে বিএড রয়েছে এবং তারপর আধার কার্ড অথবা পাসপোর্ট অথবা প্যান কার্ড, এই সমস্ত ডকুমেন্ট অবশ্যই দু কপি তৈরি করে সেলফ অ্যাটেস্টেড করে এই কপিগুলো কিন্তু দিতে হবে।
এগুলো পোস্ট করতে হবে, যারা আবেদন করবে তাদের অবশ্যই পোস্ট করতে হবে। পোস্ট করার যে ঠিকানা, অ্যাপ্লাই করার জন্য যে ঠিকানা সেটা কিন্তু নিচে দেওয়া রয়েছে। দেখো, অ্যাপ্লাই টু the secretary, সেই সেক্রেটারিকে অ্যাপ্লাই করতে হবে এবং পাশাপাশি যে ঠিকানাতে অ্যাপ্লাইটি করতে হবে, স্কুলের নাম Dayananda Vidyalaya higher secondary, Maharshi Dayananda Bhavan, DAV school road, Buddha, Asansol 713301। Phone নাম্বারও দেওয়া রয়েছে, যাদের এই বিষয় সম্পর্কিত কোনোরকম প্রশ্ন থাকবে তারা অবশ্যই অফিস টাইমে ফোন করে নিতে পারো।
8।
0341224424। আরেকটি রয়েছে 3209117। এগুলো সব ল্যান্ডলাইন নাম্বার। এই বিজ্ঞপ্তি অনুসারে যারা আবেদন করবে তাদের জানিয়ে দিই, এই বিজ্ঞপ্তিটি আরেকবার জানিয়ে দিচ্ছি, the statement পত্রিকায় 12/3/2024 তারিখে প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তি প্রকাশের 15 দিনের মধ্যে অবশ্যই পোস্ট করতে হবে, অর্থাৎ পোস্টে যেন তাদের কাছে পৌঁছে যায় এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবে, সেইভাবে প্রত্যেকে পোস্ট করবে। তো এই ছিল একটি বিজ্ঞপ্তি, যারা আবেদন করতে চাও তারা অবশ্যই আবেদন করতে পারো। স্কুল কিন্তু একদমই government aided Hindi medium higher secondary school. তো এই ছিল একটি অবশ্যই শিক্ষক নিয়োগ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি, যেটি আমি সকলের সুবিধার জন্য তুলে ধরলাম। তোমরা তোমাদের যে সাবজেক্ট সেই সাবজেক্ট অনুযায়ী অবশ্যই আবেদন করো। তো এই ছিল বিষয়, ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের শেয়ার করে বিষয়টি জানিয়ে দাও। ভালো থাকো, পড়াশোনাতে থাকো, ধন্যবাদ।